স্যার দেই হেলেন।
এই তোর এই বিস্কিটগুলো তো বেশি ভালো না রে, ড্যাম বিস্কিট।
স্যার আপনি এগুলা কি কইতেছেন স্যার? আমার বিস্কুটগুলা খুব সুন্দর। এই যে দেখতেছেন না বালুর চরে কত মানুষজন, সবাই এই নুপুরের কাছ থেকেই বিস্কুট খায় স্যার।
না, এই বিস্কিটের মেয়াদ নাই, কি সব বিস্কিট বিক্রি করিস তুই, যা এখান থেকে।
স্যার আপনি এটা কি কইতেছেন? আমি আজকে 2 বছর ধরে একই জায়গায় দাঁড়ায় বিস্কুট বেচি স্যার। আপনি দেখেন কত মানুষ ফুটবল খেলতেছে, ওরে খেলা শেষ হইলে আমার কাছে সিরিয়াল দেব বিস্কুট নেওয়ার লাইগা, আর আপনি কইতেছেন যে আমার বিস্কুটের মেয়াদ নাই। আপনার কাছে আমি বিস্কুটই বেচবো না স্যার, জায়গা আমার লোকের অভাব নাই।
যা যা, আমি তো এটাই চাইছিলাম।
এই ভাই দাঁড়ান, এতক্ষণ আপনি কি করলেন?
কি করলাম? বিস্কিট কিনলাম।
বিস্কিট কিনলেন? আমি কিন্তু দূরে থেকে দাঁড়িয়ে সব কিছু দেখেছি যে আপনি কি করেছেন। একটা অসহায় মেয়ে যে কিনা বিস্কিট বিক্রি করে তার জীবন চালায়, আর আপনি তার বিস্কিটগুলো এখানে ফেলে দিয়ে ইনডাইরেক্টলি ভাবে চুরি করলেন।
আরে ভাই আপনি সব কি বলছেন? আমি তো বিস্কিট কিনেছি, আমি চুরি করবো কেন? আপনাকে দেখে আমার চোর মনে হয়?
এই শুনেন, কোনো চোরকে দেখে কোনোদিন চোর মনে হয় না। আপনি যেগুলো কাজ করেছেন আমি কিন্তু সব কিছু দেখেছি। আর এখানে কত টাকার বিস্কিটই হবে? 100, বড় জোর 150 টাকার হবে। আপনার কাছে যদি 150 টাকা খুব একটা বেশি না হয়েও থাকে, ওই মেয়েটার কাছে কিন্তু 150 টাকা অনেকটা বেশি, কারণ এই টাকা দিয়েই তার জীবন চলে। আর আপনি কি করলেন? শেষ পর্যন্ত ওই মেয়েটার বিস্কিটগুলোই চুরি করলেন। কি করে পারলেন আপনি এটা?
ভাই আপনার মনে হয় কোনো একটা ভুল হচ্ছে।
ভুল হওয়ার কোনো অপশনই নেই, কারণ আমি দূরে থেকে দাঁড়িয়ে দেখেছি আপনি ওর বিস্কুট কেনার নাম করে ওর মাথা থেকে সবগুলো বিস্কুট নিচে ফেলে দিয়েছেন, আর সেগুলো নিয়ে খুশি মনে চলে যাচ্ছিলেন। এগুলো কি ধরনের অন্যায়?
আসলে ভাই আমার ভুল হয়েছে, আসলে আমার বিস্কিটগুলো নেওয়া উচিত হয়নি।
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, আপনার বিস্কুটগুলো নেওয়া উচিত হয়নি। আর আমি ওই মেয়েটাকেও চিনি, ওই মেয়েটা 2 বছর ধরে এইসব এলাকাতে বিস্কুট বিক্রি করে। আপনি এক কাজ করুন, বিস্কুটগুলো ফেরত দিয়ে আসুন।
আচ্ছা ভাই চলেন আমরা বিস্কুটগুলো ফেরত দিয়ে আসি।
আরে দাঁড়ান দাঁড়ান, আমার মনে হয় আপনি তো ভদ্রলোক, এই বিস্কুটগুলো যদি আপনি ফেরত দিতে চান তাহলে আপনি অপমানিত হবেন। তাতে ভালো আপনি টাকাগুলো দিয়ে দিন, আমি ওকে দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমি টাকা দিচ্ছি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
আরে ভাই আমার পকেটে তো অনেকগুলো টাকা ছিল, সে টাকাগুলো কই গেল?
হ্যাঁ, আমিও খুব ভালো করেই জানি যে টাকাগুলো আপনার পকেটেই ছিল। কথায় আছে না, টিট ফর ট্যাট, ইট ছুলে তো পাটকেল খেতেই হবে। আপনি যেরকম ওর বিস্কুটগুলো চুরি করে নিয়েছেন, ও ঠিক সেরকমভাবে আপনার টাকাগুলো চুরি করে নিয়ে গেছে। যে যেরকম করে তার সেরকমই ফল হয়।
হ্যাঁ ভাই আপনি ঠিকই বলেছেন, অন্যের জন্য গর্ত খুললে সেই গর্ত নিজেরই পড়া লাগে। আচ্ছা ভাই বলুন তো এখন আমি কি করব?
আচ্ছা ঠিক আছে, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি আমার সাথে চলুন। আমি মেয়েটাকে খুব ভালো করেই চিনি, ওই আশেপাশে হয়তো কোথাও বিক্রি করছে বিস্কিট টিস্কিট। চলুন আমার সাথে, চলুন।
আচ্ছা চলুন।
এই মেয়ে দাঁড়াও, এই মেয়ে শোন। কিরে, তুই তো বিস্কিট বিক্রি করিস, তোর মাথায় বিস্কিট কই?
কেন স্যার? এই তো আমার বিস্কিট। আরে আমার বিস্কিটগুলো কই গেল? আমার তো অনেকগুলো বিস্কিট ছিল, আর আজকে তো আমি সারাদিনে একটাও বিস্কিট বিক্রি করি নাই স্যার। আমার বিস্কিট কই গেল? আমাকে আজকে আমার মহাজন পিটাইবো স্যার, আমি এখন কি করব?
আরে কথায় আছে না, অন্যের ক্ষতি করলে নিজেরও ক্ষতি হয়। আরে তুই একটু ভেবে দেখ তো, তুই যে একটু আগে এই লোকটার পকেট থেকে টাকা চুরি করে নিয়ে এসেছিলিস, সেটা কি তোর মনে আছে? আর তুই বিস্কিটের কথা বলছিস না, এই যে তোর সেই বিস্কিটগুলো, তুই সে তোর কাছ থেকে বিস্কিট কেনার নাম করে সে বিস্কিটগুলো ফেলে দিয়ে ইনডাইরেক্টভাবে চুরি করেছে। কিন্তু কি বলতো, ভাগ্যের কি নির্মম পরিহাস, আমি দূর থেকে দেখে ফেলেছি যে তুই তার পকেট থেকে টাকা চুরি করছিলিস আর সে তোর মাথার উপর থেকে তোর এই বিস্কিটগুলো চুরি করছিল। হায় রে, চুরি করে কোনোদিন কেউ কোনোদিন পার পেতে পারেনি, তোরাও পেলি না।
স্যার, আমার ভুল হয়ে গেছে। আমি আসলে সারাদিন ঘুরে ঘুরে 2-4 টাকার বিস্কিট বেচি স্যার। আমি এই জন্য সাহেবের পকেটে টাকা দেখে চুরি করেছিলাম স্যার। এই যে টাকা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এই যে আপনার বিস্কিটগুলো, আমারও ভুল হয়েছে আপনাকে না বলে বিস্কিটগুলো চুরি করার জন্য, আপনি আমাকে ক্ষমা করে দেবেন। হ্যাঁ,
স্যার আমি আসি।
আর শোনেন, এখানে কিছু টাকা আছে, এই টাকাগুলো নিয়ে আপনি আরও বিস্কিট কিনে ব্যবসাটা একটু বড় করেন। হ্যাঁ
স্যার আপনারা খুব ভালো, আমি যাই স্যার।
আচ্ছা ঠিক আছে, যা।
এই বিস্কিট নেবেন, বিস্কিট।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আমি আসি।
আচ্ছা।